আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে আমার বাসার সামনে দেখেন ফায়ার সার্ভিসের গাড়ি আসছিল, এখানে ফায়ার অ্যালার্ম বেজে উঠেছে সবার বাসায়, তো সেই জন্য। তো যাই হোক, সেই কাজ শেষ করে ওরা চলে গিয়েছে আর আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে অনেক দিন পরে সিম রান্না করতেছি, আর শীতের দিনে সিম খেতে তো অনেক বেশি ভালো লাগে। সিম, আলু, টমেটো, এটা তো বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরেই থাকে শীতের সময়, কিন্তু আমাদের এখানে সবসময় ভালো সিম পাওয়া যায় না, তো সবসময় মনের মতো সিম পাই না, তো সেই জন্য আনা হয় না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছিলাম একটু ডলার স্টোরে কিছু টুকটাকি জিনিস কেনার জন্য, বাসার জন্য। তো এই তো আমরা গিয়েছিলাম সেখান থেকে ফল দেখতে। তো যেহেতু এখন ফল সিজন, তো ফল দেখা হয় নাই, এবার লেট হয়ে গেছে। তো গিয়ে দেখি যে সবগুলা পাতাই ঝরে গেছে, বেশিরভাগ পাতাই, কারণ আমরা গত বছর গিয়েছিলাম অক্টোবরের শেষে, আর এবার তো নভেম্বর চলে আসছে, তখন গিয়েছি, তো সেই জন্য। তো যাই হোক, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আপনাদের একটা সাবস্ক্রাইবে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, এই যে দেখেন কি সুন্দর, মানে পরিবেশটা দেখলে অনেক বেশি শান্তি লাগে। আকাশটা দেখেন কি সুন্দর নীল আকাশ, আর হচ্ছে এখানে হলুদ ফুল, মানে ফুল না, পাতাগুলো দেখলে ফুলের মতো মনে হয়। বাংলাদেশে যেমন কৃষ্ণচূড়া গাছ অনেক দূর থেকে দেখা যায় আর দেখতে অনেক বেশি ভালো লাগে, এটাও সেম। এখানে অরেঞ্জ কালার আছে, ইয়েলো কালার আছে, তারপরে হচ্ছে মানে অনেক ধরনের কালারই আছে। তো যাই হোক, আমরা বোটানিক্যাল গার্ডেনে গিয়েছিলাম, প্রথমবার গিয়েছি বোটানিক্যাল গার্ডেনে, এর আগে যাওয়া হয়নি। আর যাওয়ার পরে অনেক বেশি ভালো লাগছে। আর এত বিশাল বড় পার্ক, মানে দুই তিনটা পার্ক হয়তো বা এখানে একসাথে আছে। তো আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এখানে মানুষ বারবিকিউ পার্টি করতেছিল। তো পরে গিয়ে বলতেছিলাম, আহারে আমরা যদি জানতাম তাহলে আগের দিন জানলে প্ল্যান করে আসতে পারতাম যে বারবিকিউ করার জন্য।
কিন্তু আসলে আমরা যেহেতু হুট করেই চলে গিয়েছি। আর এই যে দেখেন গাছের পাতাগুলা কি সুন্দর। আগে এইসব পাতা শুধু আমি মুভিতেই দেখতাম, হিন্দি মুভিতে, তো দেখতে অনেক বেশি ভালো লাগতো আর ভাবতাম যে আহারে কি সুন্দর পাতা, বিদেশি পাতা, কিন্তু আসলে তো তাই না। তো যাই হোক, এই যে আমরা এখন পাহাড়ে ওঠার জন্য আমার ছেলে বলতেছে যে পাহাড়ের মতো একটু আছে উঁচা জায়গা, তো সেখানে উঠবে। কিন্তু আসলে কি, আমি বলতেছিলাম যে ওঠার সময় আসলে সহজ, কিন্তু আসার সময় বাচ্চা মানুষ পড়ে যাবে, তো সেই জন্য ওকে না করতেছিলাম। আর এখানে এসে তো সবাই মাথা নষ্ট, ছবি ওঠানোর জন্য এক একজনে অস্থির হয়ে গেছি আমরা। তো এত বেশি ভালো লাগতেছিল, অনেকগুলা পিকচার উঠেছি, তো অনেক বেশি ভালো লাগছে আজকের দিনটা। আর এই যে দেখেন পাতাগুলো কিভাবে মানে পড়ে আছে, এখানে শুয়ে শুয়েও আমরা অনেকগুলো ছবি উঠাইছি আর এত বেশি ভালো লাগতেছিল। হিন্দি মুভিগুলো যখন দেখতাম অনেক বেশি ভালো লাগতো যে পাতার উপরে শুয়ে থাকতো। হ্যাঁ, তো সেইভাবে আমরা অনেকগুলো পিকচার উঠাইলাম, মনের আশা পূরণ করলাম। আর এই যে দেখেন আমার বাচ্চারা চলে গিয়েছে যে এখানে সেখানে পিকচার উঠাবে ওদের নিজেদের মন মতো। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগছে। আর গাছের পাতাগুলোর কথা কি বলবো, ক্যামেরাতে যদিও অত বেশি ভালো লাগে নাই, আর সরাসরি অনেক বেশি সুন্দর। এত কালার পাতা, মানে আমি দেখেই তো মানে অনেক বেশি ভালো লাগছে, কি বলবো। আমরা গত বছর গিয়েছিলাম আমাদের অ্যানিভার্সারিতে, তো এইবার অ্যানিভার্সারিতে যাওয়া হয় নাই। যাব যাব করে আসলে যাওয়ার মানে যাওয়ার সময় পাইনি। তো যাই হোক, এই যে আমার মেয়ে ছবি উঠাবে, পোজ নিতেছে, তো সেখানে পাতা উড়ে দিতেছিলাম যাতে ছবিতে অনেক সুন্দর আসে, যেমন যে মুভিতে দেখতাম যে পাতা উড়ে উড়ে আসে ওরকম। তো ওইরকম করার চেষ্টা করছি, আসলে হয় না ওইরকমভাবে, মানে ফ্যানের বাতাস থাকলে হয়তো বা হয়তো, বা বাহিরের বাতাসটা যদি এই সাইড দিয়ে আসতো তাহলে হয়তো। বাতাস ছিল বাট এইদিকে ছিল না, যেহেতু আমরা অনেকটা ভিতরে চলে গেছিলাম। আর এই যে ছোটোজন টুকটুক করে নেমে আসতেছে, আর আমার ছেলেকে বললাম যে একটু পাতাগুলা ফালানোর জন্য উপর থেকে, তো পারতেছিল না। তো যাই হোক, এই যে দেখেন কি সুন্দর পাতা, অনেক বেশি সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি শুধু কি একা একা জানতাম যে বিদেশের পাতা এমন সুন্দর হয়, হ্যাঁ, নাকি আমার মতো কেউ অন্য কেউ আছেন যে এরকম ছোটোবেলা মনে করতেন যে বিদেশের পাতা হয়তো বা লাল বা কালারিং পাতা। আসলে ছোটোবেলা অনেক কিছু বুঝতাম না, বা মুভিতে দেখতাম তখন মনে করতাম যে বিদেশের পাতা হয়তো বা এরকম। আমি এগুলো বললে অনেক সময় হাসি লাগে, আসলে কি মনে করতাম না মনে করতাম। তো যাই হোক, এই যে ছোটোজন লাঠি পেয়ে গেছে, লাঠি দিয়ে এসে হাঁটাহাঁটি শুরু করছে। কানাডাতে আসলে এক এক সময় এক এক রকম সুন্দর, যেমন শীতের শুরুতে হচ্ছে এই যে ফল সিজন, অনেক বেশি সুন্দর লাগে, পরিবেশটা অনেক বেশি সুন্দর, কারণ চারিদিকে শুধু লাল হলুদ সবুজ পাতা, এত বেশি সুন্দর লাগে। যখন আমরা রাস্তা দিয়ে যাই দেখতে অনেক বেশি ভালো লাগে। আর যখন হাইওয়েতে থাকি গাড়িতে, তখন আসলে দেখলে মনে হয় যখন একসাথে অনেকগুলা গাছ থাকে দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায়, এত বেশি সুন্দর লাগে। আর হচ্ছে যেহেতু এখানকার আকাশটা অনেক বেশি পরিষ্কার থাকে, এই যে ব্লু কালার থাকে, এত বেশি সুন্দর লাগে কি বলবো, আসলে অনেক বেশি ভালো লাগে, বলে বোঝাতে পারতেছি না আমি। তো যাই হোক, তারপরে হচ্ছে যেমন আবার শীতের শেষে শীতের শেষে যখন গরম আসতে থাকে তখন আবার আরেক রকম সুন্দর, তখন চারিদিকে শুধু চেরি ফুল থাকে আর অনেক বেশি ভালো লাগে। আর আর এর মাঝে হচ্ছে যখন আবার উইন্টার থাকে তখন শুধু স্নো আর স্নো, চারিদিকে শুধু সাদা আর সাদা, তখন আবার আরেক রকম সুন্দর লাগে। মানে কানাডাতে মানে পুরোটা বছরই অনেক সুন্দরভাবে কাটে, অনেক বেশি সুন্দর। আসলে কানাডাতে আসার আগে এতভাবে জানতাম না যে প্রতিটা সময় যে এত সুন্দরভাবে মানে সুন্দর লাগে। কারণ শীতের সময়তে যেমন বাংলাদেশে পাতাগুলো ঝরে পড়ে যায়, গাছের পাতার কালার হয়ে যায় মরা কালার, আর এখানকার গাছের পাতাগুলো মানে মরার আগে অনেক বেশি সুন্দর হয়ে যায়, এরকম কালারিং হয়ে যায়। আর সব পাতা না, মানে বেশিরভাগ পাতাগুলো এরকম কালার হয়ে যায়, আর সব পাতা তো ঝরে যায় যেহেতু মানে উইন্টারের সময় একটা গাছেও একটা একটা বলতে একটা পাতাও থাকে না, সব পাতা ঝরে যায়। এই যে অলরেডি অনেক পাতা ঝরে গেছে এই গাছটাতে, আর অনেক পাতা ছিল কিন্তু এই যে ডালপালাগুলো দেখা যেতেছে। তো বললাম না আমরা যেহেতু লেটে গেছি তো সেই জন্য। আর এই যে এই এখানে একটা লেকের মতো আছে, অনেক সুন্দর লাগতেছিল, তো সেখানে দাঁড়িয়ে আমরা অনেকগুলা পিকচার নিয়েছি, তো ভালোই লাগতেছিল। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশি ভালো লাগে, আর আপনাদের কমেন্টগুলো মানে পড়লে আমার আসলে ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন আর একটা মানে কি বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই যে দেখেন কি সুন্দর পানিগুলো যাইতেছিল, আর আমার ছেলে বলতেছে আম্মু একটু বা আমি পানি গিয়ে টাচ করি, বারবার বলতেছিল। তো আমি বললাম যে না, যাওয়া দরকার নাই, কারণ গেলে হয়তো বা উল্টে পড়ে যাবে, বা পড়ে না গেলেও ছোটোজন যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো আমরা আসলে পিকচারে উঠাবো নাকি ওদেরকেই দেখবো, তো সেই জন্য আমি না করলাম, কারণ একবার যদি অনুমতি দিয়ে দেই তাহলে চলে যাবে, আর ছোটোজনকেও ধরে রাখা যাবে না, অনেক কান্নাকাটি করবে, তো সেই জন্য আমি না করে দিছি। তো যাই হোক, আমার ছেলে আর দ্বিতীয়বার বলে নাই যেহেতু আমি না করছি, তো সেহেতু না করার পরে আর রিকোয়েস্ট করে নাই, কারণ জানে যে আমি না করছি মানে ওকে দিব না, কারণ ও যেতে পারতো হয়তো বা, কিন্তু ছোটোজন তো মানবে না, তখন ওকেও নিয়ে যেতে হবে, কারণ ওখানে গেলে আবার পড়ে যাওয়ার চান্স আছে, তো সেই জন্য। আর বাহিরে ভালোই ঠান্ডা ছিল।
এখানে যে শুধু আমরাই আসছি তা কিন্তু না, এখানে কিন্তু অনেক মানুষ আসছে। আর পার্কটা যেহেতু অনেক বড় আর পার্কিং যেহেতু এক সাইডে, তো পার্কিং অনেক জায়গায় করা যায়, তো কয়েকটা জায়গা আছে, তো সেই জন্য আমরা তো আর পার্কিং সাইডটা দেখাই নাই আপনাদেরকে। তো আর এখানে অনেক মানুষ আসছে, ওদেরকেও ক্যামেরা বন্দি করি নাই, তো সেই জন্য বোঝা যাইতেছে যে শুধু আমরাই আছি, আসলে আমরা না, এখানে অনেক মানুষ আছে। আর সবাই এক একজন এক এক কাজে ব্যস্ত, এক একজনে সাইকেলিং করতেছে, কেউ হাইকিং করতেছে, কেউ এমনিতে বারবিকিউ করতেছে, যার যেটা ভালো লাগতেছে সে সেটাই করতেছে। আর এখানে একটা মানে যত বড় পার্ক, একটা রাউন্ড দেওয়া পসিবল না একজনের, তো যদি হাঁটা হয় একটা মানে আর সারাদিন আর হাঁটা লাগবে না, এক্সারসাইজ হয়ে যাবে। তো যাই হোক, আমরা ডলার স্টোর থেকে কি আনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে মাস্ক আনছি, তারপরে যে টেবিল স্ট্যান্ড আনছি, তারপর হচ্ছে যে একটা টেবিল ম্যাট আনছি, তারপরে এয়ার ফ্রেশনার আনছি, লিকুইড হ্যান্ড ওয়াশ আনছি, টুকটাক যা যা লাগে সেটাই আনছি আর কি। তো যাই হোক, এখন টেবিল ম্যাটটা বিছিয়ে দেখবো যে কেমন হয়েছে, তো দেখা যাক কেমন লাগে। তো আমি ভেবেছিলাম যে পুরোটার মধ্যে এরকম পিকচার আছে, কিন্তু আসলে এনে দেখি যে না, পুরোটার মধ্যে নাই। তো ফার্স্টে একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ একরকম ভেবে এনেছিলাম, এখন হলো আরেক রকম। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো উপরে প্লাস্টিকটা বিছিয়ে দিলাম, আর এটা হচ্ছে আরেকটা টেবিলের জন্য প্লাস্টিক আনলাম, প্লাস্টিক ম্যাট, তো সেটা বিছিয়ে দিলাম। আর এই যে আমার টেবিলের ফাইনাল লুক, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।